চলতি বছরের প্রথম মাস মানে জানুয়ারিতে প্রবাসীরা কত রেমিট্যান্স পাঠিয়েছেন এটা নিয়ে আজকে পড়ব। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলতি বছরে মানে দুই হাজার পঁচিশের জানুয়ারিতে প্রবাসীরা রেমিট্যান্স পাঠিয়েছেন দুশো আঠারো কোটি পঞ্চাশ লক্ষ মার্কিন ডলার, যা গত বছরের তুলনায় তিন দশমিক চার শতাংশ বেশি। গত বছর এই সময় রেমিট্যান্স পাঠিয়েছিলেন দুশো এগারো কোটি তিরিশ লক্ষ মার্কিন ডলার। সংশ্লিষ্টরা বলেছেন, নতুন সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে হুন্ডি কমেছে। হুন্ডি কমে যাওয়ার কারণে প্রবাসীরা কিন্তু বৈধপথে রেমিট্যান্স পাঠিয়েছেন। আপনারা জানেন, হুন্ডিতে টাকা পাঠালে সে টাকা যদি খোয়া যায়, মানে আপনার পরিবারের হাতে যদি না পৌঁছায়, তাহলে এটার এগেনস্টে কোনো ধরনের কিন্তু আপনি অ্যাকশন নিতে পারবেন না, আপনি বৈধভাবে কোথাও কোনো ক্লেম করতে পারবেন না। তাই সবাই কিন্তু বৈধভাবে দেশে টাকা পাঠাচ্ছে। সেই সাথে ডলারের দাম বেড়ে যাওয়ার কারণে ব্যাংকিং চ্যানেলে সবাই কিন্তু রেমিট্যান্স পাঠাচ্ছে, যার কারণে রেমিট্যান্স প্রবাহ কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা দেশের জন্য খুবই একটা মঙ্গলজনক বিষয়। সেই সাথে রেমিট্যান্স ছাড়া একটা দেশের উন্নয়ন কিন্তু কোনো মতে সম্ভব নয়। বিশেষজ্ঞরা বলেছেন, এই রেমিটেন্সের কারণে একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের মাপকাঠি। কারণ কেন রেমিটেন্সের প্রতি সবার আগ্রহ? কারণ হচ্ছে যে এটা হচ্ছে যে যখন প্রবাসীরা দেশে রেমিট্যান্স পাঠান, এটা কিন্তু কোনো ধরনের ঝামেলা থাকে না, এটার এগেনস্টে কোনো ধরনের সরকারকে ব্যয় করতে হয় না, অর্থাৎ ব্যয়বিহীন একটা আয়। তার মানে হচ্ছে প্রবাসীরা যে রেমিট্যান্স পাঠাচ্ছেন, এটার এগেনস্টে সরকার কিন্তু কাউকে কর দিতে হচ্ছে না, কাউকে কোনো দায় দেনা মেটাতে হচ্ছে না, কাউকে কোনো ধরনের এক্সট্রা টাকা দিতে হচ্ছে না, অর্থাৎ টোটালি এক্সট্রা টাকা পাচ্ছে সরকার, যেটার কারণে এই রেমিটেন্সের দিকে সবাই তাকিয়ে থাকে। তাছাড়া আমরা যেমন ইম্পোর্ট করি, সেটার এগেনস্টে কিন্তু ডলার ব্যয় করতে হয়। রেমিটেন্সের দিকে।